আজকে আমি বসেছি আপনাকে সিদ্ধান্ত নিতে হেল্প করতে যে আসলে আপনার বিজনেস করবেন নাকি করবেন না এবং কেন আপনার আসলে বিজনেস করার দরকার। তারপর আমরা কিছু প্রশ্নের উত্তর আজকে খুঁজবো, যে প্রশ্নের উত্তরগুলো আপনাকে হেল্প করবে ডিসিশন মেক করতে আসলে আপনার কি করা উচিত। সাধারণভাবে আমরা যারা বিভিন্ন ধরনের প্রফেশনে আছি, যেমন আমরা কেউ আছি বিভিন্ন জায়গায় জব করি, অথবা কেউ আছি শিক্ষকতা করি, অথবা কেউ আছি আমরা দেখা যাচ্ছে যে পড়াশোনা করি, অথবা কেউ আছি আমরা প্রবাস জীবনে থাকি। বিভিন্ন ধরনের প্রফেশনে আমরা নিয়মিত লেগে আছি। এখন বিষয়টা হচ্ছে, বর্তমানে আমাদের যতগুলো প্রফেশন আছে সবগুলো প্রফেশন থাকা সত্ত্বেও আমি সবসময় বলে থাকি, অথবা জ্ঞানীরা সবসময় বলে থাকে যে আমাদের আসলে একটা জায়গায় থাকা উচিত নয়, আমাদের এর পাশাপাশি এক্সট্রা কোনো একটা কিছু করা অথবা প্যাসিভ ইনকামের প্রতি নজর দেওয়া উচিত। এখন আপনি আমাকে হয়তোবা প্রশ্ন করতে পারেন যে কেন আমি প্যাসিভ ইনকাম করব। যদি এরকম প্রশ্ন আপনি করেন তাহলে চলুন আপনি আমাকে কিছু প্রশ্নের উত্তর দেন, সেই প্রশ্নের উত্তরগুলো ধরে আমি আপনার প্রশ্নের উত্তরে চলে যাব। ওকে, আমরা যারা জব করতেছি, আপনি কি আমাকে বলতে পারেন আমরা যারা জব করতেছি অথবা চাকরি করি, এই চাকরিজীবী আমরা যারা আছি তাদের যে চাকরিটা আছে সে চাকরিটা যদি আজকে না থাকে, অথবা প্রথম কথা আপনি কি বলতে পারেন যে আপনার চাকরিটা সাস্টেইনেবল, অর্থাৎ আজীবন আপনার চাকরিটা থাকবে, অথবা আপনার চাকরিটা যদি চলে যায় এই চাকরি কি আপনাকে আপনার লাইফের সাস্টেইনেবিলিটি অথবা আপনার লাইফের সিকিউরিটি কি তারা দিতে পারবে যদি এই চাকরিটা না থাকে? অথবা আমরা যারা প্রবাস জীবনে আছি, আপনি কি বলতে পারেন যে আপনার প্রবাস জীবন শেষে আপনার এই প্রবাস জীবনটাই ভবিষ্যতে আপনার সিকিউরিটি দিতে পারবে, আপনার প্রবাস জীবন শেষ হয়ে গেলে আপনার চলাফেরা, আপনার পরিবার সবার দায়িত্ব নিতে পারবে? অথবা আমরা যারা শিক্ষকতায় আছি, আপনি চিন্তা করুন কোনো একটা কারণে আপনি শিক্ষকতা থেকে ছেড়ে দিলেন, অথবা শিক্ষকতা আপনি এই জবটা আপনার চলে গেল, তাহলে কি আপনি এই জায়গা থেকে নিশ্চিন্তে আছেন যে ভবিষ্যতে আপনার পরিবার নিশ্চিন্তে আছে অথবা সিকিউরিটি ফিল করতেছে আপনার চাকরি থাকুক বা না থাকুক? তার মানে এখানে আমরা কি বুঝলাম? এখন আমার যে প্রশ্নটা আপনাদের কাছে, যদি এই সবগুলা প্রশ্নের উত্তরে আপনি যদি সিকিউরিটি যদি আপনি না পান, অথবা সিকিউরিটি পাচ্ছেন কিনা এটা আপনার উপর ডিপেন্ডেন্ট করবে, আমি আপনাকে প্রশ্ন করতে চাই এই সবগুলা প্রশ্নের উত্তরে আপনি কি বলবেন? আসলে কি আপনি সিকিউরিটি পাচ্ছেন নাকি পাচ্ছেন না? যদি আপনার উত্তরটা এমন হয়ে থাকে যে হ্যাঁ আমি সিকিউরিটি পাচ্ছি, আমার চাকরি চলে গেলে আমার ফ্যামিলি সিকিউর, আমি প্রবাস জীবন শেষ হলে আমার ফ্যামিলি সিকিউর, আমার শিক্ষকতা চলে গেলে আমার ফ্যামিলি সিকিউর, অথবা আমার অন্যান্য যেগুলো আছে সেগুলো যদি চলে যায় আমার ফ্যামিলি সিকিউর, তাহলে বলবো আমি যে আপনার এক্সট্রা ইনকাম অথবা প্যাসিভ ইনকামের দরকার নেই। বাট প্রশ্নের উত্তর যদি হয়ে থাকে এমন যে নো, তাহলে আমি বলবো যে আপনার জন্য আসলে দরকার প্যাসিভ ইনকাম অথবা সিকিউর ইনকাম, যেটা আপনার ভবিষ্যতে আপনার পরিবার, আপনার জব, এভরিথিংয়ের সিকিউরিটি দিতে পারবে। তাহলে যারা আমরা এরকম সিকিউরিটি খুঁজছি, আমি বলবো যে তাদের জন্য দরকার একটা বিজনেস অথবা প্যাসিভ ইনকামের জায়গা। যেই কথাটা আমি প্রথমেই বলেছিলাম যে আপনার ডিসিশন মেক করতে আজকে আমি হেল্প করব। অর্থাৎ আপনি যদি এইরকম দ্বিধাদ্বন্দ্বে পড়ে থাকেন যে আপনি চাকরি করতেছেন, প্রবাস জীবনে আছেন, শিক্ষকতা করতেছেন অথবা অন্য কোনো কিছু করছেন, কিন্তু দ্বিধাদ্বন্দ্বে আছেন যে আপনার কিছু একটা করা দরকার কারণ আপনার ওইটা সাস্টেইনেবল না, তাহলে সেই ক্ষেত্রে আমি আপনাকে বলবো টাইম ওয়েস্ট না করে আপনি আজকেই ডিসিশন মেক করে আজকেই শুরু করুন কিছু একটা অথবা আপনার বিজনেস। এখন আমি চলুন আপনাকে দেখিয়ে দিতে পারি কোন বিজনেসটা আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে, আপনার জায়গা থেকে আপনার জন্য বেস্ট একটা সাপোর্ট হবে। সেই জিনিসটার ক্ষেত্রে আমি আপনাকে এখন কিছুটা হেল্প করতে পারি। ওকে, দেখুন বর্তমানে আমরা যদি বিজনেস করতে যাই, দেখা যাচ্ছে যে আমাদের ইনভেস্টমেন্টের প্রয়োজন, আমাদের টাইম ইনভেস্টমেন্টের প্রয়োজন, আমাদের সিকিউরিটির অভাব আছে অথবা আমাদের রিস্ক আছে, অনেক কিছু। আপনি চাইলেই কিন্তু একটা ট্রেডিশনাল বিজনেস শুরু করতে পারবেন না। বাট সে জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে আমাদের জন্য একটা বিগ অপরচুনিটি আছে, যে জায়গাতে আপনার বিগ কোনো ইনভেস্টমেন্ট করতে হবে না, আপনার রিস্ক নিতে হবে না, কোনো ধরনের কোনো সিকিউরিটি নিতে হবে না, কোনো ধরনের আপনার দেখা জামানত দিতে হবে না, মানে আপনার রিস্ক ফ্রি আপনি চাইলে একটা বিজনেস শুরু করতে পারতেছেন। আর সেটি কি? আর সেটি হচ্ছে গত 6 বছর যাবত আমি করে আসছি, সেই কোম্পানিটার নাম হচ্ছে DXN, যেখানে আপনি আমি আমরা চাইলে নিজের মতো একটা ওয়ার্ল্ড আমরা তৈরি করতে পারি এবং সারা বিশ্ব থেকে আমরা চাইলে রেভিনিউ আর্ন করে আমরা আমাদের ফিউচারটাকে সিকিউর করতে পারি। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে আগেও তো আমি সিকিউর ছিলাম না, এই ব্যবসাটা করলে আমি কিভাবে সিকিউর হব, বিষয়টা একটু বুঝিয়ে বলুন। হ্যাঁ, চলুন আমরা এই বিষয়টা এখন একটু বুঝিয়ে বলি। আমরা এখানে যে সিস্টেমে বিজনেস করছি, এখানে মূলত আপনি ইনকাম করবেন তিনটা উপায়। আপনি আমার সাথে যুক্ত হওয়ার পরে তিনটা উপায় আপনি ইনকাম করবেন। নাম্বার 1, আপনার চাকরি বাকরি সবকিছুই ঠিক থাকবে, জাস্ট আপনি আমাদের সাথে ফ্রিতে একটা রেজিস্ট্রেশন করবেন। ফ্রিতে রেজিস্ট্রেশন করার পরে আমাদের হিউজ আইটেমসের প্রায় 400 প্রকারের প্রোডাক্ট আইটেম আছে, যে প্রোডাক্টগুলো আপনার, আমার, আমাদের সবার পরিবারের প্রয়োজন। আপনি চাইলে এই প্রোডাক্টগুলোর মার্কেটিং করে নগদ সেল করে আপনি একটা এখান থেকে আর্ন করতে পারেন। This is number 1। Number 2, আপনি এখান থেকে যে আর্নটা করতে পারেন সেটা হচ্ছে সারা মাসে আপনি যে সেলটা করবেন সেই সেল থেকে কোম্পানি যে ইনকামটা করবে সে ইনকামের 71% পর্যন্ত কোম্পানি আপনার সাথে শেয়ার করবে। অর্থাৎ আপনি যদি সারা মাসে 30,000 টাকার 50,000 টাকার প্রোডাক্ট সেল করে থাকেন, সেখান থেকে যদি কোম্পানি 10,000 টাকা বা 20,000 টাকা ইনকাম করে থাকে, তার 71% আপনি ক্যাশব্যাক পাবেন। তার মানে 10 থেকে 15,000 বা 14,000 টাকা এই অল্প সেলে আপনি কিন্তু পাওয়ার একটা সুযোগ আছে।
3 নম্বরে যে জিনিসটা সেটা হচ্ছে যে আপনি কিন্তু চাইলে দেশ এবং দেশের বাইরে সারা বিশ্বে আপনার মতো বিজনেস পার্টনার ক্রিয়েট করে আপনি সারা বিশ্ব থেকে ইনকাম করতে পারেন। অর্থাৎ আপনি নিজে সেল করতেছেন, সেখান থেকে আর্ন করছেন, দুইভাবে আর্ন করছেন, বাট আপনি পাশাপাশি আপনার মতো ব্যক্তি আপনি ডুপ্লিকেট করা শুরু করে দিয়েছেন। Bangladesh, Saudi, Bahrain, Oman, Kuwait, Qatar, Dhaka, Chattogram, Rajshahi, Khulna, Sylhet, সবগুলো জায়গাতে আপনি যখন আপনার মতো আরো শত শত ডুপ্লিকেট পার্সন আপনি রেডি করে ফেলছেন, তখন তাদের সবার কাছ থেকে কোম্পানি যে লাভটা করবে, অ্যাজ এ লিডার হিসেবে কোম্পানি আপনাকে তাদের সবার পক্ষ থেকে আবার 71% স্টেপ বাই স্টেপ আপনাকে লাভ দিবে। তার মানে এই বিজনেসে আপনি নিজে কাজ করলে আপনি ইনকাম পাচ্ছেন, আপনার ইনকাম থেকে, আপনার সেল থেকে কোম্পানি একটা লাভ করলে আপনাকে ইনকাম দিচ্ছে। সবচেয়ে সিকিউরিটির যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনি যদি আপনার জায়গা থেকে সারা বিশ্বে 10,000, 20,000, 1 লক্ষ ব্যক্তির একটা মার্কেট তৈরি করে ফেলতে পারেন, সেই মার্কেট থেকে আপনি চাইলে সারা জীবন আপনি অটো আর্ন করতে পারবেন, যেটা আপনার মার্কেট, আপনার দখলদারিত্ব, আপনার ওনারশিপ, যেখান থেকে কেউ আপনাকে কোনোদিন বলবে না যে আপনি শুয়ে আছেন কেন, বসে আছেন কেন, অথবা কোনো ধরনের কোনো প্রশ্ন আপনাকে করবে না। এভরি মান্থে আপনার টোটাল সেল থেকে, আপনার টোটাল টিম থেকে কোম্পানি যে লাভ করবে তার 71% আপনাকে স্টেপ বাই স্টেপ কোম্পানি আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। এই জায়গায় DXN big একটা উইনিং পজিশন ক্রিয়েট করে রাখছে, যেখান থেকে আমরা চাইলে আমাদের সিকিউরিটিটা আমরা নিশ্চিত করতে পারি। তাহলে আপনি কি আসলে এখনো পর্যন্ত লেট করবেন যে আমাদের সাথে বিজনেস শুরু করতে? আপনি কি এখনো ইনডিসিশনে ভুগবেন যে আপনি বিজনেস করবেন নাকি করবেন না? আমি বলবো আপনি যদি জ্ঞানী ব্যক্তি হয়ে থাকেন, আজই আমাদের সাথে আপনি বিজনেসটা শুরু করবেন। আজই বিজনেস এনরোল করতে আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। আমি আপনাকে নিশ্চয়তা দিচ্ছি, আমাদের সাথে কাজ শুরু করলে A to Z আমি সকল প্রকার সব ধরনের হেল্প আমি আপনাকে করে থাকবো বিজনেসের ব্যাপারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আশিক, বিজনেস কনসালটেন্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।